চলুন আজ আমরা ভুলে যাই সংঘাত, মারামারি, হানাহানি। এটা আমাদের এলাকা, আমাদের সম্মান, তাই গড়ে তুলি ভ্রাতৃত্ব সম্প্রীতি। আসসালামু আলাইকুম। চলুন আজ একটু ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন এক নম্বর ভাংবাড়িয়া ইউনিয়ন থেকে। এই ইউনিয়নের আয়তন পঁচাত্তর বর্গ কিলোমিটার বিস্তীর্ণ এলাকা নিয়ে গঠিত। ইউনিয়নের মোট জনসংখ্যার পরিমাণ উনচল্লিশ হাজার দুইশত সাঁইত্রিশ জন। ইউনিয়নের মোট পনেরোটি গ্রাম নিয়ে গঠিত। এই ইউনিয়নের অনেকগুলো সরকারি, বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। ইউনিয়নের শিক্ষার হার পঁচাত্তর পার্সেন্ট। ভাংবাড়িয়া ইউনিয়ন প্রকৃতিতে সমৃদ্ধ। চারপাশে জুড়ে ছায়া দেওয়ার গাছগাছালি আর সবুজ নিবিড় ছায়ায় যেন এক প্রশান্তির স্বর্গভূমি। ভাংবাড়িয়া ইউনিয়নের যুবকেরা আজ অন্যান্য এলাকার মতন নেশার অন্ধকারে ডুবে যায়নি। তারা নিজেদেরকে গড়েছে এক অনন্য ভালোবাসার মাধ্যমে। ফুটবলকে কেন্দ্র করে সময় পেলেই মাঠে নেমে পড়ে তারা, গায়ে ঘাম ছড়ায় আর স্বপ্ন দেখে একদিন বড় কিছু করার। এই গ্রামে খেলাধুলার প্রতি আগ্রহ ও নিষ্ঠা শুধু তাদের শারীরিক সুস্থতাই নিশ্চিত করেনি, বরং সমাজ থেকে দুর্নীতি, অলসতা, মাদক থেকে দূরে রাখতে সাহায্য করেছে। ভাংবাড়িয়ার যুব সমাজ আজ নতুন প্রজন্মের জন্য এক গর্বিত উদাহরণ। এদের দেখে সহজেই বলা যায়, যেখানে ইচ্ছা থাকে সৎ, সেখানেই সম্ভাবনার আলো। এই ভাংবাড়িয়া ইউনিয়নের ফুটবল মাঠেই নিয়মিত খেলায় মেতে ওঠে জাতীয় দলের অনেক খেলোয়াড়। এই ভাংবাড়িয়া ইউনিয়নে মোট পাঁচটি বাজারও রয়েছে। রয়েছে মসজিদ, মন্দির এবং ঈদগাহ সহ অনেকগুলো মাদ্রাসাও রয়েছে। এই বাজারকে কেন্দ্র করে প্রতিদিন জমে ওঠে শত শত মানুষের সমাগম। এই বিশাল সবুজ দিগন্ত ভরা মাঠ, গাছে গাছে ছেয়ে আছে চারিপাশ। সবুজ ছায়াতলে কৃষকেরা গান ধরে, জীবনের সুখ যেন খুঁজে পায় এই গাছেরও ছায়ায়, যেখানে গেলে মন শান্ত ছায়ায় ভরে যায়। তবে এটা ছিল আজ আমাদের হ্যালো আলমডাঙ্গার ক্ষুদ্র প্রচেষ্টা। আজ এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।